পর্নোগ্রাফি আসক্তি থেকে মুক্তির দোয়া। পর্নোগ্রাফি আসক্তি থেকে মুক্তির দোয়া হলো হস্তমৈথুন করা হারাম এবং লানত যোগ্য অপরাধ। এটা করলে পুরুষের বীর্য পাতলা হয়ে যায় এবং লিঙ্গ ছোট হয় আর বাঁকা হয়ে যায়। দ্রুত বীর্যপাতের প্রধান কারণ হলো হস্তমৈথুন। যারা হস্তমৈথুন করে কিয়ামতের দিবস আল্লাহ তাআলা তাদের দিকে রহমতের দৃষ্টি দেবেন না। তাদের আঙ্গুলগুলো গর্ভবতী হবে এবং তারা চরম অপমানিত লাঞ্ছিত অবস্থায় হাসরের ময়দানে উপস্থিত হবে। হস্তমৈথুন থেকে বিরত থাকার উপায়। এই কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হলে অবশ্যই সবার প্রথম মহান আল্লাহ তাআলার নিকট তাওবা করতে হবে, তারপর কিছু উপায় অনুসরণ করতে হবে। এটা হচ্ছে আমাদের খুবই জরুরিভাবে মানা দরকার। এক, হস্তমৈথুন প্রতিদিন এবং এতদিন করেছেন তার সম্পর্কে ভুলে যেতে হবে। আজকের পর থেকে ভুলেও কখনো হস্তমৈথুন করবেন না বলে কঠিনভাবে প্রতিজ্ঞাবান হতে হবে। দুই, লিঙ্গ কখনো স্পর্শ করা তো দূরের কথা, ভুলেও কখনো ইচ্ছা করে লিঙ্গের দিকে তাকাবেন না। তিন, ভুলেও কোনো খারাপ মুভি বা খারাপ স্টিং পিকচার বা পূর্ণ মুভি দেখা থেকে বিরত থাকবেন। তাই আমরা এ কাজ থেকে বিরত থাকতে আল্লাহ তাআলার কাছে দোয়া ও সাহায্য চাইতে পারি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কালবি ওয়া মিন শাররি মানিয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কানে মন্দ কথা শোনা থেকে আশ্রয় চাই, চোখ দিয়ে মন্দ কিছু দেখা থেকে আশ্রয় চাই, জিহ্বা দিয়ে মন্দ কিছু বলা থেকে আশ্রয় চাই, অন্তরে খারাপ চিন্তা থেকে আশ্রয় চাই, দেহের কামনা বাসনার খারাপ চিন্তা থেকেও আশ্রয় চাই। এই দোয়াটি পর্নোগ্রাফি আসক্তির মহারোগ থেকে বাঁচাতে পারে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা সকলেই এই দোয়াটি পড়ব।